বাজার থেকে আমি মিক্সড ডাল কিনে সেটিকে প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ডালকে পুরোপুরি ভেঙে নিব না, কিছুটা দানা ভাব থাকবে। পেঁয়াজু মাখানোর জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি, সাথে মরিচ কুচিও করে নিচ্ছি। এখন পালং শাক কুচি করে নিব। এখানে আমি শুধুমাত্র পাতা এবং কচি ডাল নিব। পাতা এবং ডাল মিহি কুচি করে নিতে হবে যাতে মাখতে সুবিধা হয়। পেঁয়াজু মাখানোর জন্য প্লেটে আমি পালং শাক, মরিচ কুচি, ডাল ও পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো এবং সবশেষে চালের গুঁড়া 1.5 চা চামচ। সবকিছু দিয়ে এখন মেখে নিচ্ছি। চালের গুঁড়া কিন্তু পেঁয়াজুকে দীর্ঘক্ষণ মচমচে রাখতে সাহায্য করে। মাখানো শেষ, এখন ডুবো তেলে পেঁয়াজু ভেজে নিব। চেষ্টা করবেন পেঁয়াজু পাতলাভাবে তেলে ছাড়তে, এতে পেঁয়াজু ভেতর থেকে মচমচে হয়ে আসবে। গোল্ডেন কালার হলেই নামিয়ে তারের ঝাঁঝরিতে রেখে দিব। কুমড়া পাতা দিয়ে পেঁয়াজু তৈরির জন্য কুমড়া পাতা কুচি করে নিচ্ছি। এই পাতাগুলি কিন্তু আমি আমার বাগান থেকে হারভেস্ট করেছি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। পেঁয়াজু মাখানোর জন্য আগে থেকে ডাল 1.5 কাপ, মরিচ কুচি, পেঁয়াজ কুচি ও কুমড়া পাতার সাথে নিয়ে নিচ্ছি কালো জিরা 1 চা চামচ ও লবণ পরিমাণ মতো। কুমড়া পাতায় পানির পরিমাণ কম থাকায় চালের গুঁড়া ব্যবহার করিনি। এই পেঁয়াজু স্বাভাবিকভাবেই দীর্ঘক্ষণ মচমচে থাকে, চাইলে আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবকিছু একসাথে মেখে ডুবো তেলে ভেজে নিব। শাকের এই পেঁয়াজুগুলি খেতে ভীষণ ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তারের ঝাঁঝরিতে রেখে দিচ্ছি। তারের ঝাঁঝরিতে রেখে দিলে অতিরিক্ত তেল ঝরে যায়, যা স্বাস্থ্যের জন্য উপকারী। পুঁই পেঁয়াজু বানানোর জন্য পুঁই পাতা কুচি করে নিচ্ছি। এই পাতাগুলিও আমি আমার বাগান থেকে কালেক্ট করেছি। নিজের বাগান থেকে হারভেস্ট করে রান্না করার মজাটাই আলাদা, কি বলেন আপনারা? যা হোক, ডাল 1.5 কাপ, পুঁই পাতা কুচি, পেঁয়াজ মরিচ কুচির সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো ও চালের গুঁড়া 1.5 চা চামচ। সবকিছু ভালো মতো মাখিয়ে নিয়ে ডুবো তেলে ভেজে নিব।
গোল্ডেন কালার হলে নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে। শাকের পেঁয়াজু শুধু মুখরোচকই না, বরং এটি স্বাস্থ্য ও হজমের ক্ষেত্রেও ভালো। তাই বাসায় অবশ্যই তৈরি করবেন। লাল শাকের পেঁয়াজু তৈরির জন্য দরকার লাল শাক কুচি। এখানে আমি শাকের ডালগুলি ব্যবহার করব না। এই শাকের পেঁয়াজু দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাসায় তৈরি করলে বুঝতে পারবেন একেবারেই লাল সুন্দরী। শাকের কুচি, ডাল 1.5 কাপ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো ও চালের গুঁড়া 1.5 চা চামচ। সবকিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন একে একে পেঁয়াজুগুলি তেলে ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখলেন তো কত কম সময়ে এবং একই উপকরণ দিয়ে বিভিন্ন মজাদার পেঁয়াজু তৈরির রেসিপি। তাই ঝটপট তৈরি করুন আর ফটাফট সার্ভ করুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।